আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আজকের আমাদের এদিকে অনেক অনেক কুয়াশা পড়ছিল সকালে, প্রচুর পরিমাণ কুয়াশা। তো সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, অবশ্যই তাদের কাছে নোটিফিকেশন চলে গেছে। তো সবাই মিলে আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কথা বলবেন। তুমি ভালোবাসা এই কাছে আসার ফাঁকে। হাই, যে ভাই আমার লাইভে এসেছেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে আসার জন্য। তো আশা করি আপনি ভালো আছেন। কোথা থেকে দেখতেছেন একটু কথা বলবেন, একটা লাইক করে দিবেন, স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক করে দিবেন। অর্থাৎ আমার যে ছবি দেখা যাচ্ছে ছবির উপরে একটা টাচ করে ডাবল টাচ করুন, ডাবল টাচ করলে একটা লাইক হয়ে যাবে। ঠিক আছে ভাই?
তো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাই ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই মিলে আসুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই এবং আমাদের যে শর্ট ভিডিওগুলো রয়েছে অবশ্যই শর্ট ভিডিওগুলো আমার যারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছে তাদের কাছে অবশ্যই অবশ্যই যাই। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই কথা। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ দিই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই হচ্ছে আমার ছবির উপরে ডাবল টাচ করবেন একটু দয়া করে, সবাই আমার ছবির উপরে একটু ডাবল টাচ করবেন। সবাই আমার ছবির উপরে ডাবল টাচ করবেন, একটা লাইক করবেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা যত খুশি সাবস্ক্রাইব করুন, যত খুশি শেয়ার করুন। যারা আমার চেনা পরিচিত রয়েছেন, যারা হাই হ্যালো করেন, অবশ্যই কথা বলবেন, অবশ্যই কথা বলবেন ভাই। কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু বলবেন। ধন্যবাদ যে ভাই প্রথম লাইক করছে, অসংখ্য ধন্যবাদই। আমার ছবির উপরে দুটো টাচ করলেই একটা লাইক হয়ে যাবে, অর্থাৎ আমার ছবির উপরে দুটো হচ্ছে টাচ করুন এবং চ্যানেলটা অবশ্যই লাইক করে দিন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন ভাই। আমি এখন বসে আছি আমার পোলট্রি ফার্মের ভিতরে, অর্থাৎ আমার যে ছোটো একটা পোলট্রি ফার্ম করছি, যে খামার করছি, 25টি বাচ্চা দিয়ে শুরু করছি, সে 25টি বাচ্চার ভিতরে ঘরের ভিতর বসে আছি। যদি আপনারা কেউ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তাকে দেখাবো, ঠিক আছে? যদি আপনারা কেউ দেখতে চান। আর যদি এই পোলট্রির বিষয়ে কেউ কিছু জানেন তাহলে অবশ্যই আমাকে বলবেন যে ভাই এটা এভাবে, আমার পোলট্রি অনেক ঠান্ডা লেগে গেছে, তো যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই বলবেন যে ভাই এইভাবে করতে হয়, এইভাবে এইভাবে এটা এইভাবে করতে হয়। তো যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ দিই লাইভে যুক্ত হওয়ার জন্য, যে আপনারা আমাদের লাইভে এসেছেন এই জন্য ধন্যবাদ দিই। যে 10 জন ভাই লাইভে আছেন, অসংখ্য ধন্যবাদ দিই 10 জন ভাইকে। তো অবশ্যই একটু কথা বলবেন ভাই, কোথা থেকে দেখতেছেন। যারা লাইভে যুক্ত আছেন তাদের অসংখ্য ধন্যবাদ দিই, অসংখ্য ধন্যবাদ দিই তারা লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই মিলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব, যে 30 জন ভাই আমার লাইভে যুক্ত আছেন, যা বোনেরা আমার লাইভে যুক্ত আছেন, দিদিরা বৌদিরা যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ জানাই। তো সবাই মিলে একটু ডাবল টাচ করে দিন এবং আমার বিশেষ করে লাইক করুন আর নাই করুন, হচ্ছে আমার স্ক্রিনের উপর ডাবল টাচ করুন, এটা হয়ে যাবে। আর হচ্ছে ওই আপনার আমার শর্ট ভিডিওগুলো একটু দেখে আসবেন। আমার লাইভ চলাকালীন যে 30 জন ভাই আমার লাইভে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ দিই, তারা আমাদের শর্ট ভিডিওগুলো দেখে, অবশ্যই আমার শর্ট ভিডিওগুলো দেখে আসলে আপনাদের অসংখ্য ভালো লাগবে ভাই। একবার দেখে আসুন, যদি শর্ট ভিডিও ভালো না লাগে তখন আপনারা বলবেন যে শর্ট ভিডিওগুলো ভালো লাগেনি। যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে আবারও বলতেছি যে আমার শর্ট ভিডিওগুলো একটু দেখে আসবেন ভাই। একটুখানি কষ্ট করে হলে আমার শর্ট ভিডিওগুলো একটু দেখে আসেন। লাইভে থাকাকালীন আমার শর্ট ভিডিওগুলো একটু দেখে আসেন, যদি ভালো না লাগে তখন বলবেন শর্ট ভিডিওগুলো যে দাদা ভালো লাগেনি বা ভাই ভালো লাগেনি। ধন্যবাদ দিই যে ভাই ইমোজ দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি কোথা থেকে দেখতেছেন একটু ইমোজ দিয়ে ভাই দিচ্ছেন, কোথা থেকে দেখতেছেন একটু কথা বলবেন ভাই। যদি কেউ আমার পোলট্রির ফার্ম দেখতে চান, অর্থাৎ আমার পোলট্রির যে ছোট খামার রয়েছে, যদি কেউ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তাকে দেখাবো। যে প্রথম কমেন্ট করবে যে হ্যাঁ ভাই আমি দেখতে চাই ব্রয়লার পোলট্রির ফার্ম ছোট 25টি বা ব্রয়লার পোলট্রির ফার্ম যে দেখতে চাই প্রথমেই দেখতে চাই, আমি অবশ্যই তাকে জানাবো ভাই, দেখাবো ভাই। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আমার শর্ট ভিডিওগুলো দেখে আসবেন, অর্থাৎ লাইভ চলাকালীন আমার এই চ্যানেলটা থেকে একটু ঘুরে আসুন ভাই। লাইভ চলাকালীন আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসুন। আবারও বলতেছি, চ্যানেল এই লাইভ থাকাকালীন অর্থাৎ লাইভ সরাসরি থাকাকালীন অবশ্যই আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন ভাই। তাহলে হবেটা কি, আমার যে শর্ট ভিডিওগুলো আছে, অর্থাৎ শর্ট ভিডিওগুলো তো আমার না, শর্ট ভিডিওগুলো হচ্ছে আমার স্ত্রীর, বুঝতে পেরেছেন, শ্রাবণী মণ্ডলের, অর্থাৎ সে আমার স্ত্রী। ও শর্ট ভিডিওগুলো একটু দেখে আসবেন, এটাই অনুরোধ। ও শর্ট ভিডিওগুলো দেখলে আপনারা অনেক খুশি হবেন, অনেক ভালো হবেন, মানে ভালো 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 লাগবে আপনাদের, ভালো ভালো লাগবে আপনাদের দেখতে। কে কোথা থেকে দেখতেছেন একটু কথা বলে যান ভাই, প্লিজ কথা বলে যান, কমেন্ট করুন।
যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ দিই লাইভে যুক্ত হওয়ার জন্য। আবারও আমার শর্ট ভিডিওগুলো আমি দেখে আসা অনুরোধ করতেছি ভাই, আপনারা আমার শর্ট ভিডিওগুলো একটু দেখে আসবেন। যে তুমি আমার ভালোবাসা, তুমি আমার কাছে আসা, তোমায় ছাড়া বাঁচি না আমি। যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ দিই আবারও। সবাই মিলে আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবেন, আমাদের লাইভ থেকে একটু ঘুরে আসবেন, আমাদের শর্ট ভিডিওগুলো একটু দেখে আসবেন। লাইভ চলাকালীন আমাদের শর্ট ভিডিওগুলো একটু দেখে আসবেন। তারপরে যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালো না লাগলে চলে যাবেন, বুঝছেন? সবাই আমার ছবির উপরে একটু ডাবল টাচ করুন ভাই প্লিজ। তো আর 4 মিনিট লাইভ করবো গুনে গুনে, অর্থাৎ 15 মিনিট হলে লাইভ বন্ধ করে দেবো। তো যারা লাইভে আছেন আর 4 মিনিট হলে লাইভটা বন্ধ করে দেবো। তো যারা আমার লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ দিই। আমার শর্ট ভিডিওগুলো দেখে আসবেন। যদি আমার শর্ট ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। শর্ট ভিডিওগুলো আমার না, শর্ট ভিডিওগুলো আমার স্ত্রীর, অনেক মজার হয়, অনেকেই হয়, তো দেখে আসবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভালো না লাগে তাহলে অবশ্যই করবেন না, কিন্তু আমার শর্ট ভিডিওগুলো একটু দেখে আসুন, ঘুরে আসুন শর্ট ভিডিও থেকে। তো সবাই ভালো থাকেন, বাই বাই।